বেইমান কাকে বলে আজকে তোমাদের দেখাবো। এই দেখো, এক নম্বরে বেইমান, ঠিক আছে? তোমার মতো বেইমান না দুটো হয় না, বুঝলে তো?
মানে
হ্যাঁ, তুমি এত বড় বেইমান, হ্যাঁ ঘরে এসি চালিয়ে তুমি নাচছো এখন, হ্যাঁ
বেইমানের কি হলো? আমার কাজ হয়ে গেছে তাই আমি নাচছি।
কাজ হয়ে গেছে নাচছো। তোমার মতো বেইমান মেয়েরাই ভাবে নাচতে পারে, ঠিক আছে? আয়নার সামনে দাঁড়িয়ে। তোমার মতো বেইমান দুটো হয় না, ঠিক আছে?
মানে কি মাথা মাথা ছিট হয়ে গেছে? ক্যামেরা বন্ধ করো। কি সব বলছো?
তোমার বাবা কতবার ফোন করেছে আমি ভুলে গেছিলাম, ঘরে এসে হঠাৎ করে আমার মনে পড়লো তোমার বাবা কালকে ফোন করেছিল, আজকে ফোন করেছিল, কতবার ফোন করেছিল।
আমি কাজ করছিলাম, আরে আমি দেখেছি তাই আমি ধরতে পারিনি।
হ্যাঁ দেখো,
আমি
তোমাকে না পেয়ে আমাকে আজকে ফোন করেছে, ঠিক আছে? আমি বলে দিয়েছি তোমার মেয়ে বেইমান হয়ে গেছে, বিয়ের পরে পুরো বেইমান হয়ে গেছে।
কালকে, আরে কালকে তো আমি ওই উল্টোপাল্টা কথা বলবে না কিন্তু, আমি এখনই ফোন করছি।
আমি বলে দিয়েছি, এখন ফোন করে আর কি হবে? তোমার বাবা কালকে ফোন করেছিল, ঠিক আছে?
তারপর আমি ধরতে পারিনি, কালকে তো ইনভিটেশনে গেছিলাম।
কালকে ইনভিটেশনে গেছিল তো, কালকে কি ডে ছিল মনে আছে? মনে আছে কালকে কি ডে ছিল?
কি ছিল?
কালকে ফাদার্স ডে ছিল। তোমার বাবা যেচে ফাদার্স ডে নিতে চাইছিল, তুমি ফাদার্স ডেটা উইশ করোনি। এখন করে আর কি হবে, এখন করে লাভ নেই, কালকে চলে গেছে। আমি তোমার বাবাকে
আমার কাছে রোজই ওরকম
বলে দিয়েছি, যে তোমার মেয়ে বিয়ের পর ভুলে গেছে তোমায়, একদম ভুলে গেছে।
তুমি ভুলভাল কথা বলবে না, মারবো কিন্তু একদম ভুলভাল কথা বলবে।
কি ভুলভাল কথা বলবো? তা তুমি তো ধরোনি, তুমি তো বেইমানি করেছো। আমি বলে দিয়েছি তোমার মেয়ে বিয়ের পর পুরো ভুলে গেছে তোমাকে, তোমাকে আর মনে নেই, কোনো ফাদার্স ডে কিচ্ছু মনে নেই, ঠিক আছে?
উল্টো কথা কথা বলেছো তুমি, এসব কিছুই বলোনি। সত্যি কথা বলো, সত্যি কথা বলো, সত্যি কথা বলো।
বলেছি আমি বলেছি, আমি বলেছি।
রাখো তুমি, আমি ফোন দেখি, তোমার ফোন করেছে, মিথ্যা কথা বলো না।
আমার ফোন দেখে কি হবে?
ফোন কোথায় তোমার?
আমার ফোন দেখে কি হবে?
ফোন কোথায়?
তুমি বেইমান, এক নম্বরের বেইমান।
তুমি রাখো, দাও দাও। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে একটা কথা বলার আছে। প্রত্যেকবার ভিডিওর মাঝখানে তোমাদেরকে যখন ইন্টারাপ্ট করি, তোমরা এই পরের পার্টটুকু দেখোই না, মানে স্কিপ করে যাও। আরে বাবা, একটু সময় নিয়ে শুনেই দেখো না, হয়তো তোমাদের মধ্যে কারোর না কারোর কাজে লেগে যেতেই পারে। আজকেও কিন্তু আমি তোমাদেরকে একটা ইনফরমেশন দেবো, কিন্তু একদমই বিনামূল্যে, তাই ভয় পেও না। আজকে আমি তোমাদেরকে একটা ম্যাজিক্যাল খাবারের সন্ধান দেবো, যার মধ্যে রয়েছে কমলা লেবুর থেকে 7 গুণ বেশি ভিটামিন সি, কলার থেকে 15 গুণ বেশি পটাশিয়াম, আর দুধের থেকে 4 গুণ বেশি ক্যালসিয়াম, প্লাস গাজরের থেকে রয়েছে 4 গুণ বেশি ভিটামিন এ এবং দইয়ের থেকে 2 গুণ বেশি প্রোটিন। শুনে নিশ্চয়ই ভাবছো যে এ নিশ্চয়ই আমাদের সাথে মজা করছে অথবা পাগল হয়ে গেছে, এমন খাবার আবার হয় নাকি? আরে বাবা দাঁড়াও, এত অধৈর্য হলে হবে? এই খাবারটার নাম কিন্তু তোমরা প্রায় সবাই শুনেছো, বলবো সেটার নাম? অ্যাকচুয়ালি সেটা হচ্ছে একটা সবজি, সজনে, সজিনা, সজনা। এটার নাম নিশ্চয়ই সবাই শুনেছো, যেটা কিন্তু মোরিঙ্গা বা ড্রামস্টিক হিসেবেও কিন্তু আমাদের কাছে পরিচিত। এই গাছটার পাতা থেকে শুরু করে ফুল, ফল, মানে যেটা আমরা সজনে ডাঁটা হিসেবে চিনি, মূল, ছাল, মানে প্রত্যেকটার থেকে সমান পরিমাণে আমরা উপকারিতা পেতে পারি। এমনকি এই গাছটা হয়তো তোমাদের মধ্যে অনেকের বাড়িতেই রয়েছে, আমার বাপের বাড়িতেও ছিল, এখন নেই, এটা অতীত। ওই যে কথাতেই আছে, দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম বুঝি না। আমাদের অনেকের মধ্যেই কিন্তু এই প্রবণতাটা রয়েছে যে আমরা ভালো জিনিসটাকে সবসময় ইগনোরই করে যাই। কিন্তু যখন থেকে আমি সজনে বা মোরিঙ্গার হেলথ বেনিফিট গুলো জেনেছি, বলতে পারো আমি লিটারালি শক। তো আজকে আমি মেনলি সজনের যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো সজনে পাতা বা মোরিঙ্গা লিফ। তো যাদের বাড়িতে সজনে গাছ আছে তাদের কাছে তো সজনে পাতা সহজেই অ্যাভেলেবেল, বাট যাদের কাছে গাছ নেই তাদের জন্য এখন উপায় রয়েছে। যারা চাইছো এর বেনিফিট পেতে তাদের জন্য কিন্তু সজনে পাতা শুকিয়ে যে পাউডারটা তৈরি হয় সেটাও কিন্তু মার্কেটে এখন সহজেই অ্যাভেলেবেল। বিভিন্ন রকমের ব্র্যান্ডের মোরিঙ্গা লিফ পাউডার এখন কিন্তু তোমরা চাইলে অনলাইনেও পেয়ে যাবে, but I only trust Nature Sure moringa leaf powder. এটা কিন্তু আমি অনলাইন থেকেই পারচেস করেছি। বাট এত ব্র্যান্ড থাকতে আমি নেচার শিওরকেই কেন প্রেফার করলাম? Because it is 100% pure and natural. R edible হওয়ার সাথে সাথে এতে রয়েছে ভরপুর মাত্রায় iron and protein, and also free from any preservatives, chemical, colour and additives. জানলে অবাক হবে, এই পাউডারটা দিয়ে আমরা টোটাল 8 ধরনের জিনিস বানাতে পারি এবং তার বেনিফিটও পেতে পারি। তার আগে বলি যে এই প্যাকেটের মধ্যে তোমরা কি কি পাবে। ফার্স্টেই পেয়ে যাবে এই 200 গ্রামের এত বড় একটা মোরিঙ্গা লিফ পাউডারের প্যাকেট, সাথেই একটা স্পুন, একটা অ্যাপ্লিকেটর আর 50 গ্রামের একটা নেচার শিওরের হানি সম্পূর্ণ বিনামূল্যে। এবার বলি যে এই পাউডারটা দিয়ে তোমরা কি কি বানাতে পারবে। ফার্স্ট অফ অল যেটা সব থেকে ইজি আর আমার কাছে যেটা বেস্ট প্রসেস বলে মনে হয় সেটা হলো মোরিঙ্গা ওয়েট ম্যানেজমেন্ট টি। পাতি ভাষায় বলতে পারো যে এই মোরিঙ্গা লিফ পাউডারটা দিয়ে বানানো চা। চা তো আমরা দিনে এক দুবার সবাই খাই, বাট যেটা আমাদেরকে করতে হবে সেটা হলো জাস্ট 1 টিস্পুন নেচার শিওরের মোরিঙ্গা পাউডার 1 কাপ জলে ফুটিয়ে নিয়ে টেস্টের জন্য একটু পাতিলেবুর রস অ্যাড করে দিয়ে তারপর 3 থেকে 5 মিনিট রেখে দিয়ে ছেঁকে নিয়ে এটাকে ডেলি আমি খেয়ে থাকি। ব্যাস এটুকুই করতে হবে। এতে যারা বেলি ফ্যাটের সমস্যায় ভুগছো তারা কিন্তু অনেকটাই হেল্প পাবে, প্লাস আমাদের বডি ওয়েটটাও কিন্তু মেনটেন থাকবে। তো এটা তো গেল একটা পদ্ধতি, এখনো 7খানা পদ্ধতি বলা বাকি, বাট বেশি টাইম নেবো না, শর্টেই বলবো। সেকেন্ড is, চাইলে এটা দিয়ে তোমরা পোস্ট ওয়ার্কআউট স্মুদি বানিয়েও খেতে পারো। থার্ড is, চাইলে এটা দিয়ে তোমরা মোরিঙ্গা গাট হেলথ ড্রিঙ্ক বানিয়েও খেতে পারো। এটা কিন্তু আমাদের হাইড্রেশন প্লাস ডাইজেশন সিস্টেমকেও অনেকটা বেশি বাড়াতে হেল্প করে। ফোর্থ is, চাইলে তোমরা এটা দিয়ে ডিটক্স স্মুদি বানিয়েও খেতে পারো, এতে আমাদের বডির এনার্জি লেভেলও অনেকটা বুস্ট হয়। 5 is hair mask and 6 is face mask, এই দুটো হিসেবেও কিন্তু তোমরা এটাকে ইউজ করতে পারো। অ্যান্ড সেভেন্থ is, এটা কিন্তু খুব ভালো স্ক্রাবার হিসেবে একেবারে effective. And last but not the least, চাইলে এটা কিন্তু খুব ভালো একটা ফেসিয়াল অয়েল হিসেবেও তোমরা ইউজ করতে পারো। তার সাথে এই ইউজার গাইডটা কিন্তু তোমরা এই প্যাকেটের মধ্যেই পেয়ে যাবে, যার মধ্যে যে পদ্ধতিগুলো আমি বললাম সেগুলো পুরো ডিটেলসে কিভাবে কি বানাবে সেগুলো সমস্ত দেওয়া আছে। এটার পিউরিটি অ্যান্ড অথেন্টিসিটি সার্টিফিকেটও কিন্তু তোমরা এই প্যাকেটের মধ্যেই পেয়ে যাবে। স্ক্রিনে এই সার্টিফিকেটটা দিয়ে দিলাম, চাইলে তোমরা পজ করেও দেখে নিতে পারো। দেখো, আমার প্রচন্ড পরিমাণে হিমোগ্লোবিন প্লাস লোয়ার ব্লাড প্রেশারের সমস্যা ছিল, তো আমি এমনই একটা প্রোডাক্ট খুঁজছিলাম যেটা আমাকে এটা সমাধান দিতে পারে। তো এটা তো আমাকে হিমোগ্লোবিন প্লাস ব্লাড প্রেশার বাড়াতে হেল্প করেইছে। এছাড়াও যারা লোয়ার ব্লাড সুগার অথবা কোলেস্টেরলের সমস্যায় ভুগছো তারাও কিন্তু এটা নিশ্চিন্তে কনজিউম করতে পারো। দারুণ একটা এফেক্টিভ প্রোডাক্ট, তোমরা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবে। নিচে ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা পারচেস করে নিতে পারবে। সো নিউট্রিশনে ভরপুর ন্যাচারাল আর প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা পারচেস করে ইউজ করে রিভিউ জানাতে কিন্তু একদম ভুলো না। সো আশা করি এই ইনফরমেটিভ ভিডিওটা তোমাদের খুব হেল্পফুল হবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে জানোই, do like, comment and share, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।